হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। আসন্ন ঈদুল ফিতরকে সামনে রেখে উন্নত যাত্রী সেবার অংশস্বরূপ প্রতি বছরের ন্যায় এবছরও Hanif Enterprise তাদের বহরে বিপুল পরিমাণ নতুন গাড়ি যুক্ত করতে যাচ্ছে। আর এবারের নতুন গাড়িগুলোর সাথে নতুন পেইন্টও দেওয়া হয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আপাতত বিশ ইউনিট বাসে দুই রকমের পেইন্ট দেওয়া হয়েছে, বাকি দশ ইউনিটে একই পেইন্টও হতে পারে বা ভিন্ন রকমের পেইন্টও হতে পারে। World class Mercedes-benj চ্যাসিসের উপর এই বাসগুলো তৈরি করা হচ্ছে। নতুন ফ্রন্ট দেওয়া হয়েছে, ডেকোরেশনের মধ্যেও থাকছে নতুনত্ব। বাসগুলো কমপ্লিট হয়ে বের হলে আশা করি ভালো লাগবে। অর্ধেক পরিমাণ গাড়ির বডি পেইন্ট কমপ্লিট হয়েছে, আর অর্ধেক পরিমাণ গাড়ির পেইন্টের কাজ শীঘ্রই শুরু হবে ইনশাল্লাহ। মার্সিডিজব্যঞ্জ নন এসি বাসগুলো সবগুলোই ঈদের আগেই বের হবে এবং ঈদ সার্ভিসে যুক্ত হবে। শুধুমাত্র মার্সির যে দুই ইউনিট এসি গাড়ি বের হওয়ার কথা ছিল, সেই গাড়ি দুটি ঈদের পরে বের হবে, অর্থাৎ ঈদের আগে সেই গাড়িগুলো কমপ্লিট করা সম্ভব হচ্ছে না। আপাতত সেই দুই গাড়ির কাজ বন্ধ রয়েছে, ঈদের পরে আশা করা যায় বের হবে এবং কোরবানির ঈদের ঈদ সার্ভিসে সেটা যুক্ত হবে। মার্সিডিজ বেঞ্জের নতুন গাড়িগুলোর সাথে সাথে বেশ কিছু পুরাতন হিনো এ কে ওয়ান জে গাড়িরও কাজ হচ্ছে এবং কিছু গাড়িতে নতুন পেইন্টও দেওয়া হয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। নতুন একটি পেইন্ট অ্যাপ্লাই করা হয়েছে কিছু নন এসি গাড়িতে। বর্তমান অভি মোটরস সম্পূর্ণ ভরপুর হয়ে আছে মার্সিডিজ বেঞ্জের বাস এবং কিছু পুরাতন হিনো একে ওয়ান জের দিয়ে। তো এই গাড়িগুলো সবগুলো ঈদের আগে ইনশাল্লাহ বের হয়ে যাবে এবং ঈদ সার্ভিসে যুক্ত হবে এবং তখন গ্যারেজ খালি হবে। খালি হলে নতুন কিছু চ্যাসিসও আসবে, মার্সিডিজ বেঞ্জের কিছু চ্যাসিস আসবে। আর বর্তমান যেই মার্সিডিজ বাসগুলোর কাজ হচ্ছে, এগুলো সবগুলোর ভিতরের ডেকোরেশন এবং সিটের কালারও এক হচ্ছে। আর নতুন করে সিট, আরও কিছু সিট আসছে অভি মোটরসে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। অভি মোটরসে অবস্থিত প্রথম লটের কমপ্লিট দশ ইউনিট মার্সি বাসগুলো নিয়ে ভিন্ন রকমের কিছু সম্ভাবনাও থাকতে পারে। পরিবহন জগৎ সর্বদাই পরিবর্তনশীল, সো সেটা সময় হলে দেখা যাবে। আজকের মতো অভি মোটরসের চলমান কাজের আপডেট এই ছিল। পরবর্তী আপডেট পেতে ভেহিকেল স্টোরিতে চোখ রাখুন। জয়েন করতে পারেন আমাদের ফেসবুক গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাইকে রমজান মোবারকের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।